হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে আইছি আমরা একটা এটিএমর শুভ উদ্বোধনী। তো এই অনুষ্ঠানে আইয়া আমরা খুব ভালো লাগছে এবং এই যে এলাকাত এই এটিএমটা উদ্বোধন করা হয়েছে, এই এটিএমটার আরম্ভণি করা হয়েছে, এই এলাকা একটা প্রত্যন্ত এলাকা, পিছপড়া এলাকা। এই এলাকাত আর কোনো এটিএম নাই। এই আশপাশের দুই তিনটা বাজারের মাঝে এই সাইডের কোনো এটিএম নাই না। আর এই এটিএমটা উদ্বোধন করছেন ও বাইয়ে, মানে এই এটিএমটার শুরুয়াত করছেন এই বাইয়ে। তো এই বাইয়ে এই এটিএমটা শুরুয়াত করার কারণে এই এলাকাবাসী তথা আমরা এই সবর পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই ইয়ার, কারণ এই এলাকার তাইন মানুষের কথা চিন্তা করিয়া এই এটিএমটা শুরু করছেন। আমি এখানে অনুষ্ঠানের প্রথমে যে সময় বক্তব্য হয়েছে ওই সময় আমি শুনছি যে একজন বক্তা কইছেন যে এই এলাকার মানুষ এটিএম মানে দেখছই না এই অত্র এলাকাত, তাই তাই পয়সা তোলার লাগি কালীগঞ্জ, করিমগঞ্জ, বদরপুর, হাইলাকান্দি ও বড় বড় বাজারও যাইতে লাগতো, এই অত্র এলাকাত এটিএম নাই। তো এই এলাকার মানুষের লাগি একটা সুবিধা হয়েছে। আপনারা যারা এই এলাকার মানুষ আছেন, আমরা ভিডিও দেখতরা নিশ্চিন্তপুর এলাকার, আপনারা নিশ্চয় চিন পাইতরা। আপনারা যারা দেখতরা, আপনারা আত্মীয় স্বজন কুটুমকে সবরে কইবা যেখানে এটিএম আছে, আপনারা আর দূর দূরান্তে যাইতে লাগতো না। আপনারা যদি টাকা তোলার লাগে তাহলে আপনারা এখানে ইয়ে তুলতে পারবা। এই এটিএম আপনারা কি কি সুবিধা হয় বা কি কি কার্ড অ্যাকসেপ্টেবল আছে সব কিছু বিস্তারিত ভাইয়ে কইবা। ভাই, আপনারা এটিএমের বিষয়ে কিছু বিস্তারিত কইবা।
এটিএমের ব্যাপারে কইরাম, এটা হইলে হিতাচি এটিএম। এখানেও সব ধরনের কার্ড এলাও আছে, যে কোনো ব্যাংকের কার্ড এলাও আছে। প্লাস আপনারা পিন চেঞ্জ করতে পারবা, ব্যালেন্স চেক করতে পারবা। ডিপোজিটটা নাই, যদি ডিপোজিটটা রাখতে চান আপনারা সরাসরি এখানে এটিএমের সুবিধা দেওয়া আছে, এখানে গিয়ে রাখতে পারবা। আর এটা এটিএম আপনার ট্রানজ্যাকশনও কোনো ধরনের এক্সট্রাভাবে টাকা কাটতো না, আপনারা ট্রানজ্যাকশন করবা ওটাই বা কোনো অসুবিধা নাই। প্লাস আপনারা যদি দোকানও যান এক্সট্রা হাজারো 10 টাকা দিতে লাগে, এখানে কিন্তু কোনো ধরনের টাকা পয়সা দিতে লাগে না। এখানে আপনার যত লিমিট আছে আপনার এটিএম কার্ডের কত টাকা ডেইলি উঠাইতে পারবা, কিন্তু কোনো কার্ডও 10,000 আছে, কোনো কার্ডও 30,000 আছে, কোনো কার্ডও 50,000 আছে। আপনার যত লিমিট আছে কার্ডও, এই লিমিট অনুযায়ী আপনার টাকা নিতে পারবা উঠাইয়া, কোনো ধরনের এক্সট্রাভাবে ফিস দিতে হয় না।
তো বিভিন্ন বড় বড় বাজারও বড় বড় ব্যাংকের ব্রাঞ্চ আছে, যেমন স্টেট ব্যাংকের ব্রাঞ্চ আছে বা অ্যাক্সিস ব্যাংক, HDFC bank, বিভিন্ন ব্যাংকের ব্রাঞ্চ আছে। যে বাজারগুলাত ব্রাঞ্চ আছে এই বাজারগুলাত এই ব্রাঞ্চের নিজস্ব ব্যাংকের এটিএম আছে। কিন্তু যে বাজারগুলাত ব্রাঞ্চ নাই বা শুধুমাত্র আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের ব্রাঞ্চ আছে, এগুলা সাধারণত এটিএমের সুবিধাটা হওয়া যায় না। আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের এটিএম থাকে না বেশিরভাগ ক্ষেত্রে, কোনো ব্যাংকে হয়তো থাকতে পারে। তো আমরা এই অত এলাকা যতখানি দেখছি, আমি খুব কম দেখছি, একমাত্র টাউন ছাড়া আসাম গ্রামীণ ব্যাংকের এটিএম থাকে না। তো এই অত্র এলাকার লাগে সুবিধা হয়েছে হিটাচি এটিএমগুলা। হিটাচি এটিএম বিভিন্ন জায়গাত যেগুলা এই এটিএম নাই, ব্রাঞ্চের এটিএম নাই, আপনারা এটার থেকে পয়সা তুলতে পারবা। আর আপনারা যারা কাস্টমার হলে পয়সা তুলবা, আমরা সবাই ওই জিনিসটা খেয়াল রাখতাম যে এই এটিএমটা এখন বর্তমানে যারা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, প্রথম শুরুয়াত হয়েছে হিসাবে এটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ওগুলা পরিষ্কার পরিচ্ছন্ন রইতো, এটা আমরা নিজের দায়িত্ব। এখানে যেন ভাই একজনে শুরু করছেন, এখানে আপনারা আমরা সুবিধা দেওয়ার লাগে শুরু করছেন। তো আপনারা আমরা এটা খেয়াল রাখতাম যে এই এটিএমটা কোনোভাবে মানে যে অপরিষ্কার হোক না বা কোনো ধরনের অসুবিধা হোক এখানে আমরা করতাম না। আমরা যতটুকু সম্ভব ওটা ভালোভাবে চালাইতাম। আমরা যদি আজকে এটা সুন্দরভাবে চালাই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তে আমরা হয়তো বেশি দিন এটার সার্ভিসটা বুক করতাম পারবো। আর যদি আমরা একজনে আইয়া যদি দুই এক টিপা মারলেও দুই টিপা মারলেও আর মেশিনে পয়সা উঠে, লিমিটের বারে হুদাও 2-3 টিপা মারিয়া মেশিনটা যদি নষ্ট করে যায় কি, তে খাই লইলে মানুষের পয়সা পাইতে না, বা আপনারও একসময় দরকার পড়লে আপনি আইয়া পয়সা পাইতে না। তো আপনার ফায়দার লাগিও খোলা হয়েছে, যেহেতু আমরা ফায়দাটা আমরা বুঝতাম, আমরা সুন্দর করে রাখতাম। তো ওটা আপনার কাছে অনুরোধ রাখলাম, বিশেষ করে নিশ্চিন্তপুর এলাকার তাই এটা খুব যত্ন করে রাখবা। আমি যতটুকু মানুষের মতামত বা মানুষের যেটা মনোভাবনা বুঝ পাইছি, কারণ তাই এই এটিএমটা অনেকদিন পরে পাইছেন। আর এটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার হওয়ার উদ্দেশ্যই রবি, কারণ বিভিন্ন জায়গাতে আমরা এটিএমও গেছি, আমরা পয়সা তোলার লাগি গেছি, গিয়া দেখি মানে চতুর্দিকে জাবড়া লাগাইয়া এই রিসিপ্টগুলো ফেলাইয়া দিন। হালাকি এনে ডাস্টবিন দেওয়া আছে, আপনারা ডাস্টবিনও ফেলাইতে পারবা। আর এটা তারও কিতা ফেসিলিটি আছে বা আপনার বিস্তারিত হইবা।
এটার ফেসিলিটি আছে ইউপিআই ক্যাশ উইথড্রয়াল। তো ইউপিআই ক্যাশ উইথড্রয়াল লগে আপনার কার্ড ছাড়া, অনেক মানুষ আছে বাজারও আয়া কার্ড ছাড়া পয়সা উঠাইতে পারে না, তখন আপনার মোবাইল থেকে ফোনপে হোক বা গুগল পে হোক, যে কোনো একটা অ্যাপস বাইর করিয়া এখানেও আইয়া ইউপিআই ক্যাশ উইথড্রয়াল ক্লিক করলে আপনার অটোমেটিক স্ক্যানার বাইরে আইব। প্লাস এরপরে আপনার কত টাকা উঠাইতা এটা অপশন আইব, আপনি অপশনও ক্লিক করবা, অটোমেটিক টাকা বেরিয়ে আইব, কোনো ধরনের চার্জ লাগবে না, আনলিমিটেড ইউপিআই ট্রানজ্যাকশন।
আচ্ছা, ওই যেটা আপনি কইছেন ইউপিআই ক্যাশ উইথড্রয়াল, এই প্রসেসটা আমি প্রথমবার শুনছি, কিন্তু অনেক ব্যাংকও আছে এই সুবিধাটা, এই হিটাচি ব্যাংকও প্রথমবার শুনছি। তো আর এই ধরনের ইউপিআইয়ের মাধ্যমে পয়সা সাধারণত কাস্টমার খুব কম তুলছে বা এই বিষয়ে জানা নাই। আপনি যদি একবার তুলিয়া বিস্তারিত দেখাইতা ভিউয়ার্স সকলের, মানুষ বুঝলো আপনি।
এটা বর্তমানে নতুন তারা লঞ্চ করছে, বলতে 5-6 মাস হইব আর কি, কিন্তু লঞ্চ করিয়া আমরা তো সাইট নতুন, তারা এটা শুধুমাত্র সারছে জাস্ট 2-3 দিন পরে এটা অ্যাক্টিভেট হয়ে যাব।
আচ্ছা
অ্যাক্টিভেট হইলে আপনারা পাইলিবা এটা সার্ভিস।
ঠিক আছে, এই সুবিধাটা নতুন লঞ্চ হয়েছে হিসাবে এখনো প্র্যাকটিক্যালি আইছে না আপনারা।
স্ক্রিনের সামনে কিন্তু এটা আছে ইউপিআই ক্যাশ উইথড্রয়াল আছে,
আচ্ছা, এখানে ইনস্ট্রাকশন আছে এটা, কিন্তু এখনো পর্যন্ত পুরো চালু হয়েছে না, খালি ওটা চালু হয়েছে না, না সব ব্রাঞ্চ এটিএম হয়েছে না।
অন্য সাইটে চালু আছে, এটা নতুন হিসাবে চালু হয়েছে না।
আচ্ছা, অন্যান্য জায়গা হিটাচির এটিএম যারা আছে আপনারা এখান থেকে ইউপিআইয়ের মাধ্যমে তুলতে পারবা। আর এটার থেকে তুলতে হইলে এটা নতুন আজকে চালু হয়েছে হিসাবে আবার এটা সম্পূর্ণ চালু হয়েছে না, আপনারা পরবর্তীতে আইলে এই সুবিধাও পাইবা।
আরেকটা কথা আছে আমার, যারা ধরুন ডিপোজিট করতে হইলে আমরা সাধারণত ব্যাংকও যাইতে লাগে, কিন্তু আপনারা ব্যাংকও না গিয়া সরাফার বাজারও ডিপোজিট আছে সিস্টেম, অ্যাক্সিস এবং স্টেট ব্যাংক ছাড়া সব ব্যাংকে ডিপোজিট আপনার অ্যাভেলেবল আছে। প্লাস ইউপিআইয়ের মাধ্যমে ডিপোজিট করতে পারবা, যদি এটিএম কার্ড না থাকে মোবাইলে স্ক্যান করিয়া ডিপোজিট করতে পারবা। বিস্তারিত আমার লগে যোগাযোগ করবা, আমি কীরকম প্রসেস লাগে আমি কইয়া দিব।
ঠিক আছে ভাই, আপনার ভালো লাগে, আপনারা সাহায্য লাগে সবসময় অ্যাভেলেবল আছেন। ভাই এখানে বক্তব্য তো কইছেন যে এই এটিএম আইয়া যদি কেউ কোনো ধরনের অসুবিধা হয়, মনে করেন পয়সা পাইছেন না বা পয়সা ফাঁসি গেছে বা এটিএম এর বিভিন্ন অসুবিধা থাকে না, মনে করেন সার্ভার নাই, এখানে তার কন্ট্যাক্ট নাম্বার দিয়া দিবা, আপনারা তার লগে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করিয়া আপনারা এটা সমাধান নিতে পারবা। আপনারা যে কোনো সময় আইলে আপনারা সাহায্য সহযোগিতা পাইবা।
এটাও আমার কাছে মানে আপনারা এটাও আমি অনুরোধ করিয়া যা এটিএম আইবা, আওয়ার পরে এটিএমটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবা আর রিসিট পালাইয়া এটিএমটা জাবড়া করবা না, ওটাও আমার অনুরোধ। আর যে কোনো মানুষ আওয়ার পরে এখানে যদি সমস্যা পড়েন, আমার এখানে নাম্বার দিয়া দিব, আমি নাম্বারও আমার যোগাযোগ করবা, আমি সাপোর্ট দিব, যতটুকু করবার আমি করাই দিব। কোনো ধরনের চিন্তা নাই, নিশ্চিন্তে আপনারা আইবা এখানে, আইয়া কার্ড দিয়ে পয়সা উঠাইবা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনারা, আপনি এই এলাকার মানুষের এই সুবিধাটা করিয়া দেওয়ার লাগে। তাছাড়া এখানে এই এলাকার আরো কিছু মানুষ আছে, তান তানোর মতামত লওয়ার চেষ্টা করেন। তাই এই এটিএমটা পাইয়া আপনার অনুভূতি কিতা, খুশি না বেজার?
খুব খুশি হয়েছি। ইয়ত অঞ্চল আমরা পিছপড়া মানুষ, ইয়ত অঞ্চলে কোনো এটিএম নাই। এটিএম না থাকার কারণে বহুত হেরান আসতে হয়, আমরা বহুত দূরে যেতে লাগে, শহর 150 টাকা 200 টাকা গাড়ি ভাড়া দিয়ে যেতে লাগে। তো এটা এই কোনো লোকাল হওয়া খুব খুশি হয়েছি আমরা, মনের দিল থেকে অন্তর থেকে গ্রামবাসীর থেকে খুশি হইলাম এই এটিএমটা এখানে হওয়ার কারণে।
আর এই ভাইয়ে যে এটিএমটা খুলছেন শুধুমাত্র যে এখানে খুলছেন এটা না, আরো একটা বাজার ও সাইডও আছে, ওই যে বাজারও আর মানে এটিএম নাই, সরাসরি বাজার।
সলার বাজারও আসলে এখন নতুন হয়েছে, এই সাইটের মানুষের খুব সুবিধা হয়েছে। এখানে এই খালি নিশ্চিন্তপুর নয়, এবার বাগারগুল থেকে লইয়া এবার মকরভাঙ্গা এই ভিতরে নাই, গড়ে 10 কিলোমিটার 12 কিলোমিটার হইব। আর তো সলাভার বাজারও একটা আছে, পশ্চিমে বেড়ালা থেকে লইয়া মামুদপুর মদনমোহন বহুত জায়গা আছে, এরিয়াটা বহুত বড় এরিয়া আছে। তো সবার লাগে সুবিধা হয়েছে, সব আইবা এখানেও কোনো অসুবিধা হইতো না, পয়সা পাইবা। অসুবিধা হইলে তো ফোন নম্বর দেওয়া আছে, ফোন করলে যোগাযোগ হয়ে যাব। আর আমার ভাই থোড়া আগে কইছে দেখা নতুন হিসাবে হয়েছে না 4-5 দিন, কিন্তু সলাভার বাজারে অলরেডি আমরা মোবাইল থেকে পয়সাটা তুলতাম পারি, পয়সাটা জমা হইতাম পারি। তো এখানেও ইনশাল্লাহ হয়ে যাব, বেশ দেরি হইতো না, সলাভার হয়েছে গা এখানেও হয়ে যাব। ওটা বললে বক্তব্য শেষ করবো।
জি, আপনারা প্রথমেও কইছি যে এগুত আবার নতুন হিসাবে ইউপিআইটা চালু হয়েছে না, কিন্তু সরাফারও আরও এটিএম আছে, এগুলো চালু হয়ে গেছে। তো আপনারা এই ধরনের সুবিধা বুক করতে গিয়া পাইতে গিয়ে আপনারা এই ধরনের এটিএমও আইবা, আপনারা নিশ্চয়ই অ্যাড্রেস পাইছেন নিশ্চিন্তপুর একটা, আর একটা পড়ছে সরারপার, এটা হইল গিয়া করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, শ্রীভূমি ডিস্ট্রিক্ট।
সলাভার।
তো আপনারা এখানে আইলে এই ধরনের সুবিধা পাইবা। অত্র এলাকার যারা আছেন আপনারা ভিডিওটা জনস্বার্থে শেয়ার করবা, যাতে এই এলাকার মানুষে জানোই এই খবরটা, আর মানুষ যাতে হেরানি থেকে কম হইন, বিভিন্ন জায়গা দূর দূরান্ত গিয়া তোলা থাকি বাঁচইন। আপনারা ওটুকু অনুরোধ জানাইয়া আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ।